দেশে স্বর্ণের দাম আবারও বেড়েছে। ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বেড়ে দাঁড়িয়েছে ২,১৩,৭১৯ টাকা। এটি দেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। আজ মঙ্গলবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানায় সংগঠনটি। বাজুস জানায়, নতুন দাম অনুযায়ী প্রতি ভরি ২১ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ২,০৪,০০৩ টাকা। এছাড়া প্রতি ভরি ১৮ ক্যারেট স্বর্ণের দাম পড়বে ১,৭৪,৮৫৫ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৫,৫২০ টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়েছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হলো। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদের মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি।